নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। ঠিক আছে, আজকে হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করতে গিয়ে আমি কিন্তু প্রত্যেক দিন খুব আনন্দ পাই। কেন আনন্দ পাই? কারণ হোমিওপ্যাথি সত্যি সত্যি আমাকেও যথেষ্ট মানে সম্মানই করেছে আপনাদের দেশে। আমি প্রচুর লোকে চিকিৎসা তো করছি, ক্লিনিকেও করছি, অনলাইনেও করছি। তো দেখা গেছে প্রচুর মানুষ প্রচুর মানুষ এই হোমিওপ্যাথির মাধ্যমে দীর্ঘদিনের দীর্ঘদিনের ক্রনিক ডিজিজ যেগুলো ছিল, ক্রনিক অর্থাৎ কিনা অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ সমস্ত ওষুধ খেয়েছেন, ভালো হয়নি। আজকেও যথেষ্ট অনেকজনই বলেছেন যে স্যার কি বলবো, আপনার ভিডিও দেখে ওষুধগুলো খেয়ে কিন্তু ভালো হয়েছে, এই জন্য আপনাকে ভালো লাগে। আপনার ওষুধপত্রগুলো যেগুলো আপনি ভিডিওতে দেখিয়েছেন এগুলো আমরাও অল্প স্বল্প কিনে খেয়েছি, একদম সুস্থ হয়ে গেছে। তো এটা বুঝতে পারছেন তো কত বড় একটা ব্যাপার। ডাক্তার না হয়েও আপনি হালকা পাতলা ওষুধগুলো দিয়ে আপনার সমস্যাটা সমাধান করে নিয়েছেন, এটাকে কম কথা? ঠিক আছে, এই জন্যই বলি যে এই বিদ্যেটা অন্তত আমাদের খুব কাজে লেগেছে, মানে আমাদের শেখানোটা খুব কাজে লেগেছে সাকসেসফুলি। এটা প্রচুর লোককে আমি বলবো যে মানে কি বলবো, স্বাস্থ্য সচেতন করার জন্যে আমাদের আমরা কিন্তু ভিডিওগুলো দিয়েছিলাম, আর সেটাই আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে। অর্থাৎ মানুষ স্বাস্থ্য সচেতন হয়ে গেছেন। পরিবারে, ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা যখন অনেক সময় কি বলবো খুব দুস্থ অবস্থায় থাকে এবং অনেক সিরিয়াস পজিশনে চলে যায়, হালকা পাতলা ওষুধ যেমন সর্দি কাশি থেকে একেবারে পরে নিউমোনিয়া স্টেজে চলে যায়, সেগুলো কিন্তু এখন শেষ। আপনারা নিজেরাই সেটাকে টেকল করতে পারছেন, বুঝতে পারছেন তো? আর সেটার জন্য আমি বলি যে এটার এটার জন্য হোমিওপ্যাথি কিন্তু আপনাদের সব কিছু করেছে, তার ক্রেডিটটা হোমিওপ্যাথির, আমার নয়। আমি তো জাস্ট শিখিয়েছি। সুতরাং হোমিওপ্যাথিকে শ্রদ্ধা করা দরকার, ডক্টর হ্যানিম্যানকে শ্রদ্ধা করা দরকার। আমি প্রতিদিন তাকে প্রণাম জানাই, কেন কি এই ব্যক্তির কারণেই আজকে হোমিওপ্যাথি তার আবিষ্কার সারা পৃথিবীটাকে সুস্থ রাখতে পারছে, একটা সুস্থ রাখতে একটা ভূমিকা রাখতে পারছে, যার মাধ্যমে প্রচুর মানুষ সুস্থ হয়ে যাচ্ছেন, যার মাধ্যমে একেবারে শিওর এবং গ্যারেন্টেড হ্যাঁ চিকিৎসা হয়ে যাচ্ছে, মানুষ আস্থা পাচ্ছেন, বিশ্বাস পাচ্ছেন, ট্রাস্টেড ব্যাপারটা। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধগুলোর দাম খুব কম এখনো, যেখানে অ্যালোপ্যাথিতে গেলে পঞ্চাশ হাজার এক লাখ টাকার নিচে আজকাল ট্রিটমেন্ট হয় না। হ্যাঁ, আর সেখানে দেখা যায় হোমিওপ্যাথিতে ধরুন একেবারে বেশি হয়ে গেলে দু চার পাঁচ হাজার টাকার মধ্যে হোমিওপ্যাথি যদি কেউ ট্রিটমেন্ট, লং ট্রিটমেন্ট করেন, সুস্থ, ভালোভাবে সুস্থ। তাহলে ভাবাই যায় না যে হোমিওপ্যাথি কতটা অবদান রাখছে আমাদের এই ভারতবর্ষের দুস্থ ফ্যামিলিগুলোর জন্য। কারণ হোমিওপ্যাথি গরিব দুঃখী সকলের পাশে আছে, সকলের পাশে। এটাই মানুষকে বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করতে পারছে। এজন্য আমি শ্রদ্ধা জানাই এবং আপনাদের শ্রদ্ধা জানাই। দেখুন, আমার চ্যানেলে এ পর্যন্ত চার লাখ সাবস্ক্রাইবার এক্সিট করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে সাবস্ক্রাইবার এমনি হয় না, যখন একটা চ্যানেলকে সকলে খুব ভালোবাসেন, ভালো লাগে, এবং তখনই দিনের পর দিন সাবস্ক্রাইবার বেড়ে যায়। কারণ এই পপুলারিটি কখন হয়? যখন মানুষ সত্যি সত্যি বুঝতে পারেন যে এটা একটা কাজের চ্যানেল, এই চ্যানেলটার মধ্যে এমন কিছু আছে যেটা আমাদের লাভ হবে, সেই লাভটা বুঝে কিন্তু সকলেই আছেন। এবং সত্যি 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 দ্রুত সাবস্ক্রাইবার এই কারণেই বাড়ছে যে প্রত্যেকটা মানুষ লাভবান, প্রত্যেকটা মানুষ লাভবান। এটার জন্য আমি গর্ববোধ করি। আমার এই সেবাটা যেন চালিয়ে যেতে পারি এবং আমি আপনাদের জন্যে সব সময় সবসময় আমি পাশে আছি, যতক্ষণ আমি জীবিত আছি আমি পাশে থাকব। এবং আপনাদের ফ্যামিলি ফ্যামিলি প্রত্যেকটা মেম্বারকে বিপদে আপদে অন্তত একটা উপদেশ দিয়েও আপনাদের বাঁচানোর আমি চেষ্টা করে যাব। ঠিক আছে, আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা একটা গোপন রোগ। হুম একটা গোপন রোগ। এ নিয়ে আরও অনেক ভিডিও হয়েছে এবং ঠিক এই রোগটা নিয়ে আলোচনা করেছি, যথেষ্ট ঔষধ বলেছি, যথেষ্ট ঔষধ বলেছে। এখন কথা হচ্ছে, আমি একটা ভিডিওতে কথাটা বলেছিলাম যে আমরা তো সার্বজনীন প্রেসক্রিপশন করছি ইয়েতে, আপনাদের ভিডিওতে, যে বলছি এই ওষুধটা আপনাদের এই রোগে কাজ করে, এটা খেতে পারেন, এটা করেন, এটা মানে সার্বজনীন আর কি, সকলের জন্য। কিন্তু ডাক্তারি শাস্ত্রটা ঠিক এরকম না। ডাক্তারি শাস্ত্রটা হচ্ছে প্রত্যেকটা মানুষের অর্গানগুলো আলাদা। হুম অর্গানগুলো আলাদা। আলাদার একটা উদাহরণ দিচ্ছি। একজন দেখুন মিষ্টি খেতে খুব ভালোবাসে, হ্যাঁ, আরেকজন মিষ্টি সহ্য করতে পারে না, অথচ বডি দুজনেরই সেম, দুজনের রুচিও সেম, চেহারাও সেম, রোগ ব্যাধিও বিশেষ শরীরে নেই, কিন্তু ওই যে একজন মিষ্টি সহ্য করতে পারছেন না, আরেকজন মিষ্টি খাওয়ার জন্য পাগল। আরেকজনের কি টক ঝাল এগুলো প্রচুর খাচ্ছে, তার কিচ্ছু হচ্ছে না, কোনো অ্যাসিডিটি নেই, কোনো কিছু নেই। আবার আরেকজনের অল্প পরিমাণ টক কিছু খেলে পরে বমি হয়ে যাচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, অথচ দুজনেই ফিটফাট লোক দেখা যাচ্ছে। তো এটার মেইন কারণ কি জানেন? ওই যে বললাম, বডির অর্গান কারুর শক্তপোক্ত, কারুর নরম, কার কোনটা কোন অর্গানটা ভালো হবে সেটা বলা মুশকিল। অনেকের আমি দেখেছি সিক্সটি সেভেন্টি ইয়ার্স অবধি দাঁতটা একেবারে ঝকঝকে, একটা দাঁতও পড়েনি। অনেকের আবার ফোরটিতেই দাঁতটা ঝরে একেবারে বুড়ো।
কারণ ক্যালসিয়াম সেই মানে যার দাঁত পড়ে যায় তার ক্যালসিয়ামের কোনো ব্যালেন্স নেই, ক্যালসিয়াম তৈরি হতে পারছে না যে কোনো কারণে, সেই অর্গানটা একেবারে উইক। আবার অনেকের আছে ক্যালসিয়াম অটোমেটিক তৈরি হচ্ছে, তার ক্যালসিয়ামও খেতে হচ্ছে না, কিন্তু তার বডিতে ওই ব্যাপারগুলো একদম ঠিক। এটা অনেকেই দেখেছেন, অনেকেরই আশা করি বুঝতে পারছেন। তো এই যে ব্যাপারটা, এটা হচ্ছে যার যার তার তার, অর্থাৎ আপনার শরীরের অর্গানগুলো কতটা, কার কতটা কিভাবে সচল আছে, কি ব্যাপার, সেটা প্রত্যেকের বডিতে আলাদা আলাদা। আর সেটার জন্যই বলি যে আমাদের ওষুধগুলো যে সবার ক্ষেত্রে সেম রেজাল্ট দেখাবে তা কিন্তু নয়, এটা মেনে নিতে হবে, এটা মেনে নিতে হবে, উপায় নেই। এটার জন্যই ডাক্তারের সাথে কনসাল্ট করতে হয়। অর্থাৎ ডাক্তারের সাথে কনসাল্ট করলে, আমাদের সাথে কনসাল্ট করলে আমরা পার্টিকুলার সেই রোগীর কোন ওষুধটা অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে সেটা আমি বুঝতে পারবো, আপনারা পারবেন না। কিন্তু উপায় নেই, ইউটিউবে আমরা যে ভিডিও দিই সেটা তো হচ্ছে একটা এডুকেশনাল ভিডিও, আপনাদের যা জানানোর জন্য, সুতরাং ওইটাকে ওইভাবেই নিতে হবে। আর আপনারা যারা পরীক্ষা করতে চান তারা একটা দুটো ওষুধ কিনে খেয়ে দেখতে পারেন। ঠিক সেরকমই আজকে যে রোগটা, সেটা হচ্ছে হচ্ছে উইক সেক্স, মানে যৌণ দুর্বলতা বলতে পারেন। যৌণ দুর্বলতা, যৌণ দুর্বলতা বলতে যা বোঝায় আর কি সব কিছু, সেটাকে আর কতটা ভেঙে বলবো। দেখুন, ইন্টারকোর্স করার আগে অর্থাৎ যৌন মিলনের আগে অনেকের লিঙ্গ দিয়ে পাতলা পিচ্ছিল একটা রস বের হয়, হুম, যেটাকে যৌন লালা রস বলা হয়। এটা কিন্তু কিছুটা বের হওয়া স্বাভাবিক, কিছুটা বের হওয়াটা খুবই স্বাভাবিক, পুরুষের জন্য বলছি, খুবই স্বাভাবিক। কিন্তু অতিরিক্ত যদি বের হয় তাহলে সেটা কিন্তু অস্বাভাবিক। এখন ওই যে কোয়ান্টিটিটা, হ্যাঁ, অল্প পরিমাণ হলে ঠিক আছে, কিন্তু বেশি হলে অস্বাভাবিক। তো বেশিরভাগই আমাকে বলছেন যে ম্যাক্সিমাম বের হয়ে যায়। ম্যাক্সিমাম বলতে এমনই যে দূর থেকে একটা মেয়েকে দেখছে একটা ছেলে, তার এখান থেকেই লালা বের হতে শুরু হয়ে গেছে, প্যান্ট ভিজে গেল, এরকম অবস্থা। তাহলে এই যে ব্যাপারটা, এটা কিন্তু একটা সিরিয়াস রোগ এবং একটা সিরিয়াস ডিজিজই বলতে পারেন। এটা যৌন দুর্বলতার একেবারে ফার্স্ট, একেবারে প্রধান লক্ষণ। কারণ কি, যৌন রস যদি বেশি বের হয় তাহলে একটু পরেই আপনার লিঙ্গটা নিস্তেজ হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে, সেটা উঠবে না যদি বেশি বের হয়ে যায়, বুঝতে পারছেন তো? সুতরাং এটাকে তো রোধ করতে হবে, কিন্তু এটাকে কোনোভাবেই রোধ করা যায় না। একটা একটা মেয়ের ছবি দেখলে যৌন লিঙ্গ মানে বেরিয়ে আসে, ফোনে কথা বললে লিঙ্গ দিয়ে লালা রস বেরিয়ে আসে, সিনেমা দেখলে লালা রস বেরিয়ে আসে, একটা সুন্দরী মেয়ে দেখলে লালা রস বেরিয়ে আসে। হ্যাঁ, এই যে ব্যাপারগুলো, এগুলো খুব সেন্সিটিভ, কিন্তু আমাদের নার্ভ এত এত সেন্সিটিভ যে সে ওই ওটা দেখা মাত্রই আমাদের বডিতে একটা বিরাট পরিবর্তন এসে যায়, আর সেই পরিবর্তন থেকে এই ঘটনাটা ঘটে। বুঝতে পারছেন তো এটা কত সাংঘাতিক ব্যাপার। তাহলে আসুন, আজকে আমি এই বিষয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, একটা দুটো নয়, আপনারা মাঝে মাঝেই দেখবেন, দেখেছেন অনেকে। কিন্তু আজকে আমি একটা ওষুধ বলবো। কেন একটা ওষুধ বলবো আমি বলছি, একটা ওষুধ খুব পাওয়ারফুল ওষুধ বলবো, হাইপোটেন্সিভ মেডিসিন বলবো। আমি জেনারেলি হাইপোটেন্সিভ মেডিসিন কাউকে দিই না, কিন্তু যেহেতু এই ওষুধটা হাইপোটেন্সি খেলেও কোনো বিপদের সম্ভাবনা নেই, কারণ এটা তৈরি এইভাবে। হুম আর একমাত্র দেখা গেছে হাইপোটেন্সিতেই একটু মানে এই রোগটা সেরে যেতে দেখা যায়। এই জন্যে আমি আজকে ভিডিওটা তৈরি করছি যে আজকে আমি একটা হাইপোটেন্সি মেডিসিন আপনাদের বলবো, কেবলমাত্র যারা এই রোগে আক্রান্ত। বুঝতে পারছেন তো? প্রথম কথা হচ্ছে রোগটা কি? যৌণ দুর্বলতা। দ্বিতীয় কথা হচ্ছে লালা বেরিয়ে আসে প্রচণ্ড। তৃতীয় কথা হচ্ছে বেশিক্ষণ সময় দেওয়া যায় না, দীর্ঘস্থায়ী হয় না যৌন মিলন, স্ত্রীকে সন্তুষ্ট রাখা যায় না, অনেক আগেই একদম চুপসে যায় পেনিস। এই সমস্ত ব্যাপারগুলো যাদের রয়েছে, বুঝতে পারছেন তো? এই সমস্ত ব্যাপার যাদের রয়েছে বা রাতের বেলা স্বপ্ন দোষ হচ্ছে যাদের রয়েছে, তাদের কিন্তু একটা ঔষধ আজকে আমি বলবো। শতকরা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষই বলছেন যে এটাতে কাজ হয়েছে, খুবই কাজ হয়েছে। তো এই জন্যই আমি বলি যে আজকে যে ওষুধটা বলবো আপনারা একবার ট্রাই অবশ্যই করতে পারেন যারা যৌন দুর্বলতা রয়েছে। অসংখ্য ওষুধ না কিনি এই একটা ওষুধ কিনে খেয়ে দেখতে পারেন। তবে একটা কথা আমি বলে রাখছি, এটার দুটো পদ্ধতি রয়েছে, সেই দুটো দুটো পদ্ধতি আমার অ্যাডভাইসের সাথে মিলিয়ে নিতে হবে, বুঝতে পারছেন তো? প্রথম ব্যাপার হচ্ছে যে ওষুধটা আমি আজকে বলবো সেই ওষুধটা প্রথম সাত দিন খেয়ে দেখবেন। এই সাত দিনের মধ্যে যদি কোনো পরিবর্তন ফলো করেন তাহলে আপনি পুরো এক মাস খেতে পারবেন। কিন্তু এই সাত দিনের মধ্যে যদি দেখেন যে না, কোনো রেসপন্স বোঝা যাচ্ছে না, কিছুই হয়নি, আপনি এটা রেখে দেবেন, একদমই রেখে দেবেন এবং কোনো ডাক্তারের সাথে কথা বলবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন, কথাটা কিন্তু বলে দেবেন, বুঝতে পারছেন তো? ওই যেটা বলছিলাম যে আপনার এটা স্যুট করবে না। তাহলে আসুন দেরি না করে আজকে যে ওষুধটা সেক্সের জন্য, দুর্বল সেক্স যাদের জন্য, ইম্পর্টেন্সি যাদের রয়েছে, লালারস যাদের বেরিয়ে যায়, সময় দিতে পারেন না, চুপসে যায়, স্ত্রীর সাথে মতানৈক্য করছে, মনোমালিন্য করছে, ডিভোর্স হওয়ার উপক্রম, এই সমস্ত কিছুর জন্যে ক্যালেডিয়াম সেগুইনাম, ক্যালেডিয়াম সেগুইনাম নামে যে ওষুধটি রয়েছে সেটা কিন্তু এক হাজার পাওয়ার নিতে হবে, এক হাজার। আমাদের চিকিৎসা ভাষায় এটাকে ওয়ান এম বলা হয়, one M potency, one M potency অথবা ওয়ান থাউজেন্ড সিএইচ, দুভাবেই একই একই শব্দ এটা। ক্যালেডিয়াম সিগুইনাম ওয়ান এম কিনে আনতে হবে। কত এম এল শিশি কিনে আনবেন? ডক্টর রেকোয়াজ হলে ইলেভেন এম এল পাবেন, ইলেভেন এগারো এম এল এর শিশি পাবেন, থার্টি এম এল এর শিশি পাবেন, কিনে আনতে পারেন। তবে আমি বলবো যে ইলেভেন এম এল এর শিশিটা কিনে আনাই ভালো, কারণ এটার মধ্যে যথেষ্ট ঔষধ রয়েছে। আপনি সাত দিন তো পারবেনই, এক মাসও চলে যেতে পারে, বুঝতে পারছেন? কিভাবে খাবেন?
দু ফোঁটা করে কাপের মধ্যে দু চামচ জল নেবেন আর সেখানে দু ফোঁটা ফেলুন। দিনে একবার খাবেন, দুইবার না, প্রতিদিন দিনে একবার সকালেই খেয়ে নিন মাত্র দু ফোঁটা ঔষধ। এভাবে প্রথম সাত দিন খাবেন, সাত দিনে যদি একটা ইমপ্রুভ দেখতে পান তাহলে আরও এক মাস খাবেন। আর আমার সাথে একটু কনসাল্ট করবেন অবশ্যই। সাত দিন পরে যদি রেজাল্ট ভালো হয় তাহলে আমাদের সঙ্গে কনসাল্ট করবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলুন, বুঝিয়ে বলুন যে সাত দিন আমি খেয়েছিলাম, বেশ ভালো লাগছে, তখন আমি ফার্দার প্রেসক্রিপশন করব এবং বলে দেবো যে কি করতে হবে। ঠিক আছে? তাহলে ওষুধের নামটা জেনে নিলেন, আমি ছবি দেওয়ার চেষ্টা করেছি, দেখে নিন। এই ওষুধটা ইম্পোর্টেন্সির জন্য বেশ গ্যারান্টেডই বলা যেতে পারে এবং আমি বলবো ডক্টর রেকওয়াজের ক্যালাডিয়াম সেভিনাম ওয়ান এম কিনে নিতে পারে, খুব ভালো, খুবই ভালো, পিওর হবে এবং বেশ ভালো কোয়ালিটির মেডিসিন হবে, এটা ট্রাই করতে পারেন। ঠিক আছে? আজকে আমার চ্যানেলে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন না? নিশ্চয়ই দেবেন, লাইকটা দেবেন। আর এই ভিডিওটা অন্যদেরও শেয়ার করুন, বন্ধুবান্ধব যারা আছেন শেয়ার করুন, তারাও উপকৃত হবে, সমাজটা সুন্দর হোক, সকলেই সুখে থাকুন, হ্যাঁ, সকলেরই সমাধান হোক, তো আমাদের প্রচেষ্টাও সফল হলো। ঠিক আছে? তাহলে আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।